হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে এলাম নিরামিষ দিনে খাবার মতো একটা দারুণ রেসিপি, কাঁচকলার kofta. অনেকেই কিন্তু কাঁচকলা ভীষণ পছন্দ করেন, অনেকে আবার খেতেও চান না। তবে যারা পছন্দ করেন কিংবা অপছন্দ করেন, এভাবে বানিয়ে খেলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি কাঁচকলার kofta এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ, প্রায় 350 গ্রাম মতো ছোলার ডাল। বেশিরভাগ সময় আমরা যখনই কাঁচকলার kofta বানাই তখন কিন্তু মটর ডালটাই ব্যবহার করে থাকি, তবে আমি ছোলার ডালটাই বেশি পছন্দ করি বলে ছোলার ডালটাই ব্যবহার করে থাকি। আর এখানে দেখুন রয়েছে বেশ কিছু পরিমাণ কাঁচা কলা, এর থেকে কিছু পরিমাণ কাঁচা কলা আমি আজ kofta তৈরির জন্য ব্যবহার করব। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, এটাকেও কিন্তু আমি কোপ্তার বানানোর জন্য ব্যবহার করব। প্রথমেই দেখুন কাঁচকলাগুলোকে আমি বেশ বড় বড় টুকরো আকারে কেটে নিয়েছি, কিন্তু খোসা ছাড়াইনি। এই অবস্থাতে প্রেসারে কিন্তু একটা সিটি দিয়ে নিয়েছি, আর এখন এই অবস্থা রয়েছে। প্রেসারে সিটিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু স্টিমটা বের করে নিয়েছি, আর ওপরের খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। কাঁচকলার এই যে খোসাটা আমি ছাড়িয়ে নিলাম, এটাও কিন্তু আমি আজ রান্নার জন্যই ব্যবহার করব। কি রান্না করব সেটা কিন্তু আজ আর শেয়ার করব না, পরের একটা ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেব এটাকেও কিভাবে ব্যবহার করা যায়, সেটাও আবার খাবার জন্য। এবার কাঁচকলা এবং আলু এই দুটো উপকরণকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আলু এবং কাঁচকলা এই দুটো উপকরণকেই কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর কাঁচকলাটা এমনভাবেই সেদ্ধ করেছি যাতে একেবারে খুব বেশি গলে না যায়, আবার একেবারে শক্তও না থাকে। দেখুন ম্যাশ করা কিন্তু হয়ে গেছে। আর অন্যদিকে আমি একটা পাত্রে কিন্তু পরিষ্কারভাবে ধুয়ে বেশ কিছু পরিমাণ, বলেই দিয়েছিলাম পরিমাণটা 350 গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। ছোলার ডালের এই পেস্টটা বানানোর জন্য আমি কিন্তু কোনো প্রকার জলই ব্যবহার করিনি। আর আগে তো ম্যাশ করে নিলাম কাঁচকলা এবং আলু, এর মধ্যে কিন্তু বেটে নেওয়া ডালটা সেটা কিন্তু যুক্ত করে দিচ্ছি। সম্পূর্ণ ডালটাই আমি নিয়ে নেব kofta তৈরির জন্য। কাঁচকলা kofta তৈরির জন্য আমি তো একটা পাত্রে কাঁচকলা, আলু এবং এই বেটে রাখা ডালটা নিয়েই নিলাম। আর এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি স্বাদ অনুসারে প্রথমেই লবণ, কারণ যে কোনো রান্নার স্বাদ কিন্তু অনেক বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে এই লবণই। এরপর নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো।
সামান্য পরিমাণ চাট মশলাও আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। আগে থেকেই আমি বেশ কিছু পরিমাণ গোটা জিরে এবং গোটা ধনে শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে সেটাকে মিক্সিতে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি, সেটা কিন্তু আমি বেশ কিছু পরিমাণ এখানে ব্যবহার করছি। এর মধ্যে নিয়ে নিলাম কিছু পরিমাণ হলুদ গুঁড়ো এবং বেশ কয়েক দানা চিনি স্বাদটার ব্যালেন্স করবার জন্য। এবার সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন যেহেতু সমস্ত উপকরণগুলো একসাথে মাখা হয়ে গেছে, এবার শুধুমাত্র সুন্দরভাবে কোপ্তাগুলো বানিয়ে ফেলবার পালা। আমি নিয়ে নিলাম একটা বড় মাপের কড়াই আর তাতে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে অবশ্যই সর্ষের তেলও ব্যবহার করা যায়, আমি কিন্তু সাদা তেলই ব্যবহার করছি। আর হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা আকারে কিন্তু আমি শেপগুলো দিয়ে নিয়েছি। কোপ্তার শেপটা অনেকে গোল, অনেকে অন্যান্য রকমেরও দিয়ে থাকেন, আমার এটাই সহজ মনে হয় বলে আমি এভাবেই কিন্তু বানিয়ে থাকি। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু রয়েছে মিডিয়ামে, আর এভাবেই আমি দুপাশটা খুব ভালোভাবে অনেকক্ষণ সময় ধরে লাল লাল করে ভেজে নেব। অনেকগুলোই প্রায় ভাজা হয়ে এসেছে আর আমি উল্টেও দিয়েছি। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে উঠেছে আর বেশ ফুলে ফুলে উঠেছে, ঠিক খাস্তা কচুরির মতো দেখতে হয়েছে। আমি এক এক করে কিন্তু তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। kopta তৈরির ব্যাটারটা আমার আরও কিছু পরিমাণ কিন্তু রয়ে গেছে, একে একে সেগুলো আমি ভেজে নেব কোপ্তার আকারে গড়ে নিয়ে। দেখুন আমি আরও একবার নতুন করে কিন্তু কোপ্তাগুলো বসিয়ে দিয়েছি আর আবারও ঠিক একইভাবে দুপাশটায় খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কাঁচকলার কোপ্তাটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে নিরামিষ দিনেই কিন্তু বানিয়ে খেয়ে থাকি, তাই আজ কিন্তু একেবারেই নিরামিষভাবেই বানাচ্ছি কাঁচকলার কোপ্তাটা। প্রত্যেকটা কোপ্তাই কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ওই একই কড়াই আমি এবার বাকি রান্নাটাও সেরে ফেলব। যেহেতু তেল একেবারেই কমে এসেছিল, আমি আরও কিছু পরিমাণ তেল নিয়ে নিলাম এবং গরম করতে বসিয়ে দিলাম। এবার ফোড়ন হিসেবে নিয়ে নেব বেশ কিছু পরিমাণ গোটা জিরে এবং গোটা গরম মশলা। যতক্ষণ না ফোড়নটা তেলের ওপর গিয়ে হালকা একটা মিষ্টি সুগন্ধ ছাড়ছে ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলোর কালারও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রেখে দেওয়া টমেটো।
আজ যেহেতু নিরামিষ তাই কিন্তু টমেটোটা দেব সুন্দর একটা কালার আসার জন্য, কারণ পেঁয়াজ রসুন কিছুই আজ আমি ব্যবহার করছি না। আর আরও একটা বিষয় জানিয়ে রাখি, কাঁচকলার kopta তৈরির ক্ষেত্রে বেশিরভাগ মানুষই কিন্তু আদা ব্যবহার করেন। আমি কিন্তু আজ আদারও ব্যবহার করছি না। একটা কথায় আছে না, আদায় কাঁচকলায়, তাই সেটা মাথায় রেখেই আজ আমি আদাটাকেও স্কিপ করে যাচ্ছি। টমেটোটা দেওয়ার পর বেশ কিছু সময়ের জন্য আমি কিন্তু খুব ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নেব, যতক্ষণ না খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এর মধ্যে আমি যুক্ত করে দিলাম কিছু পরিমাণ হলুদ। টমেটো কিন্তু আগের তুলনায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ জিরে গুঁড়ো। এটা কিন্তু কাঁচা জিরে গুঁড়ো আমি ব্যবহার করলাম, তবে কোপ্তাটার যে ব্যাটারটা সেটা মাখবার সময় আমি কিন্তু ব্যবহার করেছিলাম ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটোটাও যাতে সেদ্ধ হয়ে যায় এদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ইতিমধ্যেই মশলাগুলো কষানো হয়ে যাচ্ছে আর দেখুন সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবার অ্যাড করে দিচ্ছি। তবে নিরামিষ রান্না খুব বেশি ঝাল কিন্তু আমরা খাই না, সেই কারণে পরিমাণটা খুব কমই রাখার চেষ্টা করলাম। আরও একটা জিনিস কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাতে আমি একেবারেই গিয়েছি ভুলে, আমি কিন্তু এর মধ্যে প্রায় 1.5 চামচ মতো লবণও অ্যাড করেছি। যেহেতু আমাকে একটু গ্রেভি মতো রাখতে হবে সেই কারণে কিন্তু জলও অ্যাড করতে হবে, তাই লবণের পরিমাণটা ব্যালেন্স করবার জন্য আমি কিন্তু লবণটাও দিয়ে নিয়েছি। সমস্ত মশলাগুলো প্রায় কষানো হয়ে এসেছে আর আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চামচ চিনি। আমার kopta ভাজাগুলো তো আগেই রেডি হয়ে গেছে আর ইতিমধ্যে মশলা কষানোও কিন্তু একেবারেই হয়ে গেছে। এদিকে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বেশ কিছু পরিমাণ জল আমি এবার এই মশলাটার মধ্যে ঢেলে নেব। যেহেতু অনেকগুলো কোপ্তাই আমি আজ ভেজে রেডি করে নিয়েছি, তাই সমস্ত কোপ্তাগুলো ফুটতে বা জাল হতে একটু বেশি জলের প্রয়োজন, সেই অনুসারেই আমি কিন্তু আজ জলটা ব্যবহার করেছি। আর যেহেতু এটা গরম জল, তাই অল্প সময়ের মধ্যেই কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এক এক করে সমস্ত কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব আর বেশ কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নেব, যাতে কোপ্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
বেশ কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু কোপ্তাগুলোকে আমি সেদ্ধ করে নিলাম, কয়েক মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরও দুটো উপকরণ আমাকে যুক্ত করতে হবে। প্রথম আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ মতো ঘি। এই দুটো উপকরণ দেওয়ার পর আমার কিন্তু আলাদাভাবে আর কিছুই দেওয়ার নেই। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি একটু পাতলাই রাখবো, কারণ আরও যত বেশি সময় যাবে ততক্ষণে কিন্তু এই যে পাতলা তরল অর্থাৎ ঝোলটা সেটা কিন্তু অনেকটাই টেনে নেবে। তাই এর চেয়ে বেশি কিন্তু আমি আর শুকাচ্ছি না ঝোলটা। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আমার আজকের রেসিপি কিন্তু একেবারে রেডি খাবার জন্য। কেমন লাগলো আজকের নিরামিষ রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের তবে লাইক করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। যারা এখনও অবধি মৌসুমিজ ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে অনুরোধ করব সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন আমার। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার নতুন এবং পুরাতন বন্ধু সকলকেই।